মূর্তির পূজা করেন কি করেন না? আমার প্রশ্ন হলো, মূর্তি তাদের মুখাপেক্ষী কিনা? মূর্তি তাদের মুখাপেক্ষী, কারণ তারা যদি মূর্তিরে না বানায় মূর্তি হবে না, ঠিক কিনা বলেন? মূর্তিকে যদি তারা দাঁড় না করায় মূর্তি দাঁড়াইতে পারে না। মূর্তিকে যদি তারা মন্দিরে না নেয় মূর্তি যাইতে পারে না, ঠিক কিনা কোন? জায়গায় জায়গায় মূর্তি সবার মুখাপেক্ষী, কিন্তু মূর্তি এমন একটা জিনিস যেটা কোনো মানুষকে কিছু দেওয়ার কোনো ক্ষমতা রাখে না, ঠিক কিনা কোন? এই জন্য যেহেতু মূর্তি মুখাপেক্ষী, সুতরাং মূর্তির পূজা করা যাবে না। অনেকে পীরের পূজা করে, পীরের পায়ে সেজদা দেয়। পীর যেহেতু মুখাপেক্ষী, পীরেরও ইবাদত, পীরকেও সেজদা করা যাবে না। ইবাদত করবা একমাত্র কার? আরেকটু আওয়াজ দিয়ে বলেন, কার? একমাত্র আল্লাহর ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না। এবার আল্লাহ তাআলা বলেন, বান্দা, যেহেতু তোমার মা বাবা তোমাদের মুখাপেক্ষী, আরো মানুষের মুখাপেক্ষী, সুতরাং তাদের কোনো ইবাদত করা যাবে না, তাদের পায়ে সেজদা করা যাবে না, বরং যেটা করতে হবে তাদের হক হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, এ আমার গোলামের দল শোনো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ দিলাম, তোমরা তোমাদের মা বাবার সাথে সুন্দর আচরণ করবা। সুন্দর আচরণ, নম্র ভদ্র আচরণ। এখন প্রশ্ন হলো, আমি কেন আমার মা বাবার সাথে সুন্দর আচরণ করব? কোন কারণে করব? কারণ হলো, আমি যেইভাবে ছোটবেলায় মা বাবার মুখাপেক্ষী, এমন একটা সময় সামনে আসবে তখন মা বাবা আমার মুখাপেক্ষী হবে। কথা কোন ঠিক কিনা? তাইলে তো সমান সমান। কেন আমি আমার মা বাবার সাথে সুন্দর আচরণ করব? এবার আমার আল্লাহ তাআলা বান্দাদেরকে বুঝাইতে চান, বান্দা এবার তুমি শুনো, এই দুনিয়ার জমিনে বন্ধু বন্ধুর সাথে সুন্দর আচরণ করে, কারণ কেন? বন্ধু তার সময় দেয়, বিপদে আপদে পাশে থাকে। এই জন্য বন্ধু কষ্ট পাক এমন কোনো কথা বলে না, ঠিক কিনা বলেন? ভাই ভাইয়ের সাথে সুন্দর আচরণ করে, কারণ বিপদে আপদে ভাই ভাইকে সহযোগিতা করে কি করে না? এই জন্য এক আরেকজনের সাথে সুন্দর ব্যবহার করে। ভাতিজা চাচার সাথে সুন্দর আচরণ করে, কেন? কারণ চাচা ভাতিজার বিপদে আপদে পাশে থাকে, এই জন্য তার সাথে ভালো আচরণ করে, আত্মীয় স্বজনের সাথে সুন্দর আচরণ করে। কারণ সে জানে তারা যেমন আমার বাড়িতে আসলে আমি তাদেরকে আপ্যায়ন খেদমত করি, আমি যখন তাদের বাড়িতে যাই তারাও আমারে আপ্যায়ন করে, খেদমত করে, ঠিক কিনা বলেন? এই জন্য একজন আরেকজনের সাথে সুন্দর আচরণ করে। আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা শুন, তুই এতটুকু সহযোগিতা পাওয়ার কারণে যদি তুই তোর বন্ধুর সাথে এত ভালো আচরণ করতে পারস, তোর আত্মীয় স্বজনের সাথে এত ভালো আচরণ করতে পারস, তাইলে কেন তুই তোর মা বাবার সাথে সুন্দর আচরণ করবি না? কারণ এরে সন্তান, তুমি আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম, মায়ের গর্ভে থাকা অবস্থায় মা কেমন কষ্ট করছে এটা তুমিও বুঝবা না, আমিও বুঝবো না, একমাত্র তারা বুঝবে যারা মা হইছে, ঠিক কিনা বলেন? নাকি আমি কথা অযৌক্তিক বলছি? যারা মা হইছে তাদেরকে জিজ্ঞাসা করেন, ওই মা আমারে আপনারে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে চলাফেরা করেছে, কত কষ্ট করেছে। আজকে যদি কোনো মানুষ আমার পেটে তিনটা ইট বাইদা দেয়, আমার মতো সাজিদের ক্ষমতা নাই এই ইট, তিনটা ইট পেটে নিয়ে সারাদিন ঘোরাফেরা করব। আমার মতো মানুষের ক্ষমতা নাই ওই তিনটা ইট পেটের মধ্যে বাইধা আমি সমাজে ঘুরব, এই শক্তি আমার নাই। আমার আল্লাহ তাআলা বলেন, তোমার মতো মানুষকে, তোমার মতো সন্তানকে ওই মা গর্ভে ধারণ করে তোমাকে নিয়ে এসে চলাফেরা করেছে, কত কষ্ট করেছে। মার গর্ভে যখন সন্তান থাকতো, মনের কানটা লাগায় শুনবেন, যুবক ভাইয়েরা ভালো করে শুনবেন, মা বাবারে কষ্ট দাও, কোন জায়গায় তুমি কষ্ট দাও একটু মনের দিল লাগাইয়া শুনবেন। মার গর্ভে যখন আমি তুমি ছিলাম, মা তখন ঠিক মতে খাইতে পারতো না, বসতে পারতো না, ঘুমাইতে পারতো না। মা যখন খাবার টেবিলে যাইতো, মা লোকমা মুখে দিবে, এমন সময় আমি তুমি মায়ের পেটে লাথি মারছি। এক লাথির কারণে মায়ের পেটে ব্যথা উঠে গেছে। মা তখন যেই লুকমাটা মুখে দেওয়ার জন্য নিয়েছিল, ওই লুকমা আর মুখে দিতে পারে নাই। মা তখন চোখের পানি ফেলে ফেলে কান্না করে, কাউকে বলে না। কারণ দুনিয়ার কোনো অন্য মানুষ যদি তারে আঘাত করত তাইলে প্রতিবাদ, কিন্তু এমন একটা মানব তারে আঘাত করেছে, যেই মানব শত আঘাত করলেও মা তারে কিঞ্চিত পরিমাণ আঘাত দিতে পারে না, ঠিক কিনা কন? ওই মা চোখের পানি ফালাইয়া বিছানায় পড়ে পড়ে কান্না করে। মা যখন নাকি কোনো জায়গায় বসতে যায়, কোনো গল্প করতে চায়, এমন সময় আমি মায়ের পেটে ঘুষি মারতাম, আমার মার পেটে ব্যথা উঠত, যার কারণে আমার মা ওই জায়গায় বসে গল্প করতে পারত না, একজন আরেকজনের সাথে ভালো মন্দ জিজ্ঞাসাও করতে পারত না, কারণ মার পেটে তখন ব্যথা। মা ওই ব্যথা নিয়ে তো কথা বলতে পারবে না। আমাদের শরীরে যদি কোনো আঘাত থাকে, দেখবেন মানুষ ঘর থেকে বাহির হয় না, কারো সাথে কথা বলতে পারে না, বলে আমার শরীরে ব্যথা, কথা বললে কষ্ট হয়, ঘর থেকে বাহিরে গেলে কষ্ট হয়, ঠিক কিনা বলেন? মা পেটের ভিতরে ব্যথার কারণে আর সে কারো সাথে ভালো মন্দ কুশল বিনিময় করতে পারে না। এত কষ্ট মা আমারে তোমারে নিয়ে গর্ভাবস্থায় সহ্য করছে কি করছে না? কথা কন। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলা মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখিয়া, আমার সুন্দর মুখ দেখিয়া, মায়ে কষ্ট যায় সব ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলা মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া।
জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। ঠিক কিনা বলেন? জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলা মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া।
মায়ের গর্ভে থাকা অবস্থায় এত কষ্ট করছেন, এত কষ্ট করছেন। এই জন্য আল্লাহ বলেন, বান্দা, এই কারণেই তুমি তোমার মা বাবার সাথে সুন্দর আচরণ করবা। সুবহানাল্লাহ জোরে পড়েন। মা বাবার সাথে যদি আমি সুন্দর আচরণ না করি, ভালো আচরণ যদি না করি, তাহলে কেমন লস আমার হতে পারে? আমি আপনাদের সামনে হাদিসে বর্ণিত একটা ঘটনা উদ্ধৃতি করতেছি। রাহমাতুল্লিল আলামিনের জমানায় আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবী ছিলেন। নবী আমার একদিন মসজিদে নববীর মধ্যে নামাজ পড়তেছেন। নামাজ পড়েন, কিন্তু প্রতিদিন আলকামা মসজিদে নববীতে আসতো। কয়েকদিন হয়ে গেল, আলকামা তো আর মসজিদে আসেন না। নবী আমার সাহাবীদেরকে বললেন, এ সাহাবায়ে কেরাম, আমার আলকামা নামাজে আসতো, কিন্তু কয়েকদিন হয়ে গেছে নামাজে আসে না, কারণটা কি? তার কোনো সমস্যা হইছে কিনা? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, হয়তোবা তার কোনো সমস্যা হতেও পারে। এবার রাহমাতুল্লিল আলামিন সাহাবীদেরকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সহ কয়েকজন সাহাবীকে পাঠানোর ইচ্ছা করলেন যে, যাও, তোমরা যাইয়া দেখো আলকামার কি খবর। নবী আমার উম্মতের এত দরদি ছিলেন, সাহাবী একজন নামাজে আসেন না, রাসূলের মনে শান্তি নাই। রাহমাতুল্লিল আলামিন সাহাবীদেরকে পাঠান, যাও যাইয়া দেখো আমার আলকামার কি অবস্থা, একটু তালাশ করো।
এর কিছুক্ষণের মধ্যেই দেখা যায় একজন মহিলা দূর থেকে এদিকে আসতেছে। সাহাবায়ে কেরাম লক্ষ্য করে দেখলেন উনি হলেন নবীর সাহাবী আলকামার স্ত্রী। সুবহানাল্লাহ, জোরে কোন। আলকামার স্ত্রী উপস্থিত হইলেন, রাহমাতুল্লিল আলামিনকে সালাম দিলেন। সালাম দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আলকামা, আমার স্বামী বড় সমস্যার মধ্যে পড়েছে, মুমূর্ষু অবস্থায় আছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, যেটাকে আমরা বলি সকরাতুল মাউত, মৌতের সকরাতের মধ্যে আছে। আলকামার স্ত্রী বলেন, আমার স্বামী আলকামা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছেন, কিন্তু সমস্যা হলো তার জবানে তো কালেমা আসতেছে না। আল্লাহু আকবার, জোরে কোন। মনের কান লাগায় শুনবেন যুবক ভাই, কোন মাকে কষ্ট দিতেছ, কোন বাবাকে তুমি কষ্ট দিতেছ? স্ত্রীর মহব্বতে পইরা, স্ত্রীর ভালোবাসায় পইরা, সন্তানাদিদের ভালোবাসায় পইরা মা বাবারে ভুইলা যাও। মা থাকে ভাঙ্গা ঘরে, বাবা থাকে ভাঙ্গা ঘরে, আর তুমি সন্তান পাকা ঘর বানাইয়া ওইখানে বসবাস করো। যেই মা তোমারে প্রস্রাবে শুইতে দেয় নাই, যেই মা তোমারে পায়খানায় শুইতে দেয় নাই, ওই মারে আজকে তুমি ভাঙ্গা ঘরে রাখো, আর তুমি তোমার স্ত্রী নিয়ে বড় আরামে থাকো। এমন কুলাঙ্গার সন্তান সমাজে আছে না নাই? আওয়াজ করে কোন, আছে না নাই? মনের কান লাগাইয়া শুনবা, কষ্ট দেওয়ার জন্য বলি না, তোমার আমার ভালোর জন্য আলোচনা, যেন আমরা আখেরাতে আটকা না পড়ি, জাহান্নামে যেন যেতে না হয়, এই জন্য বলা, কষ্ট দেওয়ার জন্য বলি নাই, বুঝানোর জন্য বলতেছি। আলকামা রাদিয়াল্লাহু আনহু মুমূর্ষু অবস্থায় সাহাবী, কিন্তু কালেমা নসিব হইতেছে না। আলকামার স্ত্রী বলেন, ইয়া রাসূলুল্লাহ, শত চেষ্টা করেছি, কিন্তু কালেমা তো পড়তেছে না। আল্লাহর নবী আবু বকর রাদিয়াল্লাহু আনহু সহ কয়েকজন সাহাবীকে পাঠাইলেন। আবু বকরকে বললেন, তুমি যাও, যাইয়া দেখো কেন আলকামা কালেমা পড়তে পারে না, তারে তালকিন দাও। নবীর আদেশ শুইনা সাহাবায়ে কেরাম আলকামা রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে গেলেন। যাইয়া দেখেন তার অবস্থা বড়ই খারাপ, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, কিন্তু জবানে কালেমা আসতেছে না। আবু বকর সহ সাহাবায়ে কেরাম কালেমার তালকিন দিতেছেন, কিন্তু তাদের তালকিনে তো কাজ হয় না, তাদের তালকিনে কালেমা পড়তে পারেন না। সাহাবীরা আবার নবীর কাছে আসলেন, আইসা বলেন, ইয়া রাসূলুল্লাহ,
আপনার সাহাবী আলকামার কাছে আমরা তালকিন করেছি, কিন্তু গো নবী, আপনার সাহাবী আলকামার জবানে কালেমা আসে না। এবার নবী আমার বললেন, তোমরা যাও, আবার যাইয়া বলো, আলকামার মা বাবা দুনিয়াতে জীবিত আছে কিনা? যদি দুনিয়াতে জীবিত থাকে তাইলে তার কাছে আছে কিনা? যদি তার কাছে না থাকে তাইলে কোথায় থাকে, তোমরা সংবাদ নিয়ে আসবা। সুবহানাল্লাহ পড়েন। আধ্যাত্মিক ডাক্তার আমাদের ছিলেন আমাদের রহমাতুল্লিল আলামিন। কোন মানুষের ভিতরে কি রোগ নবী দেইখাই চিনতে পারতেন। সুবহানাল্লাহ, জোরে জোরে পড়েন। নবী আমার বললেন, যাও, এই সংবাদটা তোমরা নিয়ে আসো। সাহাবীরা যাইয়া আলকামার স্ত্রীকে বললেন, আলকামার মা বাবা দুনিয়াতে আসেনি? এবার আলকামার স্ত্রী বলেন, ওনার বাবা দুনিয়াতে নাই, কিন্তু জনম দুঃখিনী মা দুনিয়াতে আছেন। ওই মা কোথায়? স্ত্রী বলল, আলকামার মা আমাদের সাথে থাকেন না, আমাদের শাশুড়ি আমাদের থেকে পৃথক, আমাদের শাশুড়ি আমাদের সাথে নয়, অন্যত্র থাকেন। সাহাবীরা বললেন, কোন জায়গায় থাকেন? উনি ঠিকানা দিলে সাহাবায়ে কেরাম ওইখানে চলে গেলেন। যাইয়া তিনি রাহমাতুল্লিল আলামিনের পক্ষ থেকে উনারে সালাম দিলেন। সাহাবীরা বললেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আপনি আল্লাহর রাসূলের কাছ পর্যন্ত যাওয়ার মতো ক্ষমতা রাখেন, তাইলে আপনি যেন নবীর কাছে যান। আর যদি এই ক্ষমতা আপনার না থাকে, তাইলে নবী স্বয়ং আপনার কাছে আসবেন। সুবহানাল্লাহ। কেমন আদর্শ আমার নবীর! নবী বইলা দিছেন, যদি বৃদ্ধা বেশি হন, বয়স যদি বেশি হয়ে যায়, আসতে নাও পারেন, তখন আমি নবী তার কাছে যাব। কিন্তু তারা তো ছিলেন আশিকে রাসূল। যখন নাকি সাহাবীরা এই কথা বলেছেন, আলকামার মা দাঁড়ায় বললেন, যেই নবী আমারে যাওয়ার জন্য খবর পাঠাইছেন, সুতরাং আমি আলকামার মা একটা মুহূর্ত দেরি করতে পারি না। এই মুহূর্তে আমি আমার নবীর দরবারে হাজির হতে চাই। সুবহানাল্লাহ, জোরে পড়েন। আশিকে রাসূল দাবি করো, ভালো কথা, আমরাও তো চাই সবাই আশিকে রাসূল হয়ে যাক, ঠিক কিনা কোন? আমরা চাই সবাই রাসূলের প্রেমিক হয়ে যাক, কিন্তু এই কথাটাও মনে রাখবা, চিল্লাইয়া আশিকে রাসূল হওয়া যায় না। জীবনে নামাজ নাই, মুখে দাড়ি নাই, রোজা নাই, আল্লাহর গোলামির প্রতি কোনো মনোনিবেশ নাই। এখন যদি আমি লাফাইয়ার বলি আমি আশিকে রাসূল, আশিকে রাসূল, বলেন শুনি, আমি কি আশিকে রাসূল হতে পারলাম? পারলাম না। আমরা চাই আশিকে রাসূল হয়ে যান, নামাজ পড়েন, রোজা রাখেন, আল্লাহর রাসূলের সুন্নত মানেন, রাসূলের আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করেন।
এই অনুসরণ করার মাধ্যমে আশেক হন, আমরা তোমাদেরকে সম্মান দিব, শ্রদ্ধা করব। উনার মা বললেন, আমি উনার কাছে যাব। রাহমাতুল্লিল আলামিনের কাছে উপস্থিত হওয়ার পরে রহমতের নবী তারে জিজ্ঞাসা করলেন, গো আলকামার মা, আপনার সন্তান আলকামার কোনো খবর কি আপনি রাখেন? আলকামার মা দুই চোখের পানি ফেলে দিয়ে কান্না করে করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আলকামা আমার সন্তান, আমি জানি সে বড় ইবাদত গুজার বান্দা, সে বড় তাহাজ্জুদ গুজার বান্দা, আমি জানি সে বড় আল্লাহওয়ালা, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, তার একটা জিনিসের কমতি আছে। আমার সন্তান আলকামা ইবাদত তো করে ঠিক, কিন্তু আমি মায়ের সাথে সুন্দর আচরণ করে না। সুবহানাল্লাহ, জোরে পড়েন। আমার সাথে সুন্দর ব্যবহার নাই। আল্লাহর নবী বলছেন, রিদাল্লাহি আলা রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুল্লাহি আলা সাখতিল ওয়ালিদাইন। নবী আমার জানিয়ে দিলেন, এ আমার উম্মতের দল শুনো, যদি তোমরা আল্লাহকে তোমাদের উপরে রাজি করাতে চাও, তাইলে তোমরা আগে তোমাদের মা বাবারে খুশি করো। সুবহানাল্লাহ। কারণ মা বাবা যদি খুশি থাকে, আল্লাহ বলেন, ওই বান্দা বান্দির উপরে আমি আল্লাহও খুশি। নবী আমার বলেন, কিন্তু যদি তোমার উপরে মা বাবা বেজার থাকে, জীবনে যাই করো না কেন, যত বড় হাজি হও না কেন, যত বড় নামাজি হও না কেন, আল্লাহর নবী বলেন, তোমার উপরে আমার আল্লাহ খুশি হতে পারেন না। আলকামার মা বলতেছেন, সব কিছু ঠিক আছে, সাহাবী, বড় মাপের সাহাবী, কিন্তু একটা কমতি আছে, আমার সাথে সুন্দর আচরণ করে না, আমার দেখাশোনা করে না, আমার মনে বড় কষ্ট। আলকামার মার কথা শুনে রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বললেন, ও আলকামার মা শুনো, আপনার সন্তান মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে যাইয়া কালেমা পড়তে পারতেছে না। যদি কালেমা ছাড়া দুনিয়া থেকে বিদায় নেয়, জাহান্নাম ছাড়া কোনো রাস্তা থাকবে না। এখন আপনি যদি তারে ক্ষমা করেন, তাইলে সে কালেমা পড়তে পারবে, আর যদি আপনি ক্ষমা না করেন, তাইলে ওই সন্তান কালেমা পড়তে পারবে না। এবার মা বেশি কষ্ট পাইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেই সন্তানরে আমি এত লালন পালন করলাম, যেই সন্তানের প্রস্রাব পরিষ্কার করলাম, পায়খানা পরিষ্কার করলাম, ওই সন্তান আমারে এত কষ্ট দিয়েছে, আমি তারে কেমনে ক্ষমা করি? মা বাবার ভিতরে কষ্ট গেলে এই রকম হওয়াটা স্বাভাবিক, কথা কন ঠিক কিনা? এবার আল্লাহর রাসূল বললেন, সাহাবায়ে কেরামদেরকে আদেশ দিলেন, তোমরা লাকড়ি একত্রিত করো এবং আলকামারে এখানে আনো।
ওই লাকড়ির মধ্যে আগুন প্রজ্বলিত করো। আলকামার মা বলেন, কেন এমন করেন? রাসূলে কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আলকামার মা, আপনি যদি তারে ক্ষমা না করেন তাইলে কালেমা পড়তে পারবে না, আর কালেমা না পড়ে গেলে জাহান্নামে জ্বলবে। সুতরাং আমি তারে দুনিয়ার আগুন দিয়েই জ্বালায় দিতে চাই। আল্লাহু আকবার, জোরে আর একটু আওয়াজে বলেন আল্লাহু আকবার। রাহমাতুল্লিল আলামিন যখন এই কথা বললেন, মার কলিজা সন্তান চোখের সামনে কষ্ট পাবে, মা এটা সহ্য করতে পারে না, ঠিক কিনা? বাবার সামনে সন্তান কষ্ট পাবে, এটা বাবা সহ্য করতে পারে না। এবার আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমনে ভাবলেন আমার সন্তানকে আপনি আমার চোখের সামনে জ্বালায় দিবেন? আমি মা সেটা শুধু চেয়ে চেয়ে দেখবো, আমি সহ্য করব, কেমনে আপনি ভাবলেন? ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আলকামা আমারে যত কষ্টই দেখ না কেন, আমি মা আপনার সামনে এখন বলতেছি, আমি আমার আলকামাকে সম্পূর্ণরূপে ক্ষমা করে দিলাম। আর একটু আওয়াজে বলেন। যখন তিনি ক্ষমা করে দিছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে উনার জবানে কালেমা জারি কইরা ইমানদার বানাইয়া দুনিয়া থেকে বিদায় দিয়া দিছেন। সুবহানাল্লাহ, জোরে কর। তাহলে মা বাবার খেদমত, মা বাবার।